একটি মেয়ে বাড়ির বাইরে থেকে তার প্রতিবেশীর সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু ভেতরে থাকা মেয়েটি একদম চুপচাপ থাকে, যেন সে কিছুই শুনতে পায় না। মেয়েটি তখন স্বাভাবিকভাবেই তার বাড়ির কাজ করতে থাকে। তারপর হঠাৎ এক মুখোশধারী খুনি এসে মেয়েটির প্রতিবেশীর পেটের মধ্যে নির্মমভাবে চাকু ঢুকিয়ে মেরে ফেলে। তখন তার চিৎকার শোনা যাচ্ছিল, কিন্তু মেয়েটি একবারও পেছন ফিরে তাকায় না। তারপরে খুনির ভেতরে থাকা মেয়েটির প্রতি আগ্রহ বেড়ে যায়। খুনি তখন ধীরে ধীরে দরজায় নক করে, কিন্তু মেয়েটি তবুও কোনো প্রতিক্রিয়া দেখায় না এবং খুনি মেয়েটির বডি তৎক্ষণাৎ সরিয়ে ফেলে এবং ধীরে ধীরে দরজা খুলে ভিতরে ঢুকে। মেয়েটি তখন ল্যাপটপে কিছু লিখছে এবং মেয়েটি জানতেও পারে না যে তার পেছনে এক ভয়ঙ্কর খুনি দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ল্যাপটপে একটি ভিডিও কল আসে, যা মেয়েটির জীবন বাঁচিয়ে দেয়। কিন্তু মেয়েটি না শুনতে পারে না বলতে পারে। কয়েক বছর ধরে মেয়েটি তার সাথে কথা বলছে। খুনি তখন চুপচাপ মেয়েটির ফোন তুলে নেয়। কথা শেষ হওয়ার পর মেয়েটি তার বিড়ালকে খাবার দেওয়ার জন্য ডাকে, কিন্তু পুরো ঘর খুঁজেও মেয়েটি তার বিড়ালকে কোথাও খুঁজে পায় না। তাই মেয়েটি বাড়ির দরজা খোলা রাখে, হয়তো বিড়ালটি ফিরে আসবে। তারপর মেয়েটি ল্যাপটপ নিয়ে আবার তার কাজ শুরু করে দেয়। তখন ল্যাপটপের স্ক্রিনে একটি মেসেজ আসে। মেসেজটি এমন ছিল যা তার সমস্ত মাথা ঘুরিয়ে দেয়, কারণ সেই মেসেজটি মেয়েটির নিজের ফোন থেকেই পাঠানো হয়েছে। তখন মেয়েটি দেখে ফোন তার কাছে নেই এবং সেই যে ছবি মেয়েটি দেখে তা ছিল একই পজিশনে যা থেকে খুনি তার ছবি তুলেছে। মেয়েটির মুখে তখন ভয়ের স্পষ্ট প্রতিচ্ছবি দেখা যায়। যখনই মেয়েটি দরজার দিকে তাকায় এবং দেখে দরজার সামনে এক অজানা ব্যক্তি দাঁড়িয়ে আছে, মেয়েটি তখন তড়িঘড়ি করে পালিয়ে গিয়ে দরজা লক করে দেয়। খুনিও শান্ত হয়ে যায়, কিন্তু খুনি ভেতরে প্রবেশ করার জন্য অন্য রাস্তা খুঁজতে থাকে। মেয়েটির কাছে ফোন না থাকার কারণে মেয়েটি কম্পিউটার থেকে পুলিশকে মেসেজ পাঠানোর চেষ্টা করে, কিন্তু খুনি আগেই বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয় এবং মেয়েটির গাড়ির টায়ারও পাঞ্চার করে দেয়। মেয়েটি তারপরেও হাল ছাড়ে না। মেয়েটি তখন নিজের হাতে খুনিকে মেসেজ লিখে বলে, আমি তোমার মুখ দেখিনি, যদি তুমি চলে যাও তবে তোমার কিছুই হবে না। কিন্তু খুনির উত্তর ছিল চমকপ্রদ। খুনি নিজের মুখোশ খুলে বলে, আমার ইচ্ছা পূরণ হবে, আমি তোমাকে জীবিত থাকতে দেব না। কিন্তু খুনি কোনো তাড়াহুড়ো করে না, বরং খেলাটা উপভোগ করতে থাকে। মেয়েটি তখন কিচেনে গিয়ে দুটি অস্ত্র তুলে নিয়ে বেডরুমে প্রবেশ করে এবং দরজা বন্ধ করে দেয়। তারপর খুনি নতুন এক পরিকল্পনা করে। মেয়েটির প্রতিবেশীর কাটা মাথাটি তুলে এনে ঘরের কাচের জানালায় বারবার নক করতে শুরু করে। মেয়েটি তখন ভয়ে কাঁপতে থাকে এবং মেয়েটির মনে পড়ে যে তার প্রতিবেশী সবসময় তার পকেটে ফোন রাখতো, তাই যদি কোনোভাবে খুনির দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেয় তখন হয়তো ফোনটি পেতে পারে। মেয়েটি তখন তার গাড়ির চাবি দিয়ে গাড়ির অ্যালার্ম চালু করে দেয়। গাড়ির অ্যালার্ম শোনা মাত্রই খুনি দৌড়ে পালিয়ে যায়। মেয়েটি তৎক্ষণাৎ জানালা খুলে লাশের কাছে গিয়ে ফোন খুঁজতে শুরু করে, কিন্তু খুনি তখন মেয়েটির পেছনে চলে আসে। মেয়েটি ফোনটি উদ্ধার করার পর তাড়াতাড়ি জানালা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু খুনি তাকে ধরে ফেলে। তখন দুজনের মধ্যে তীব্র কাড়াকাড়ি চলতে থাকে এবং মেয়েটি নিজের জীবন বাঁচানোর জন্য শেষ চেষ্টা করতে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।